love view point, আমরা ছবি তুলবো বলে দাঁড়িয়েছি কিন্তু চান্স পাচ্ছি না। আর পিছনে এখানে মেঘ আছে, আর দূর দূর আসতে দেখা যাচ্ছে সুন্দর পাহাড় পাহাড়। আমরা আসছি, দেখো রিডার নদী, দেখো জলের কত আওয়াজ। সিকিউরিটির চাদরে মোড়া কিন্তু পুরো পেহেলগাঁও। পেহেলগাঁও কেন, পুরো কাশ্মীর। তবে এই আপেল জুসে কিন্তু চিনি মেশানো নেই, চিনি। আর এই সাইডে দেখছো আপেল, এখানে লালও আপেল আছে, সবুজও আপেল। থেকে ভিউটা দেখো রিডার নদীর। এই যে আমরা আঞ্জির ভিলা থেকে এবার বেরিয়ে যাব, আজ যাব কিন্তু srinagar to Pahalgam. আর আমরা রেডি হয়ে গেছি। আর এই সকালের সকালের ভিউ দেখো, এখন বেজে গেছে হচ্ছে সাড়ে সাতটা।
দেখা দেখা একবার দেখি দে, মনে হয় রেডি হচ্ছে।
আর এই আমাদের হোটেলের পেছন ব্যাক সাইডের ভিউ দেখো, শুধু পাহাড়। আর ওইদিকে রুমগুলো নিলে হচ্ছে ডাল লেকটা পুরো দেখা যাবে।
চার্জে দিই আমার মোবাইল কই?
এখান থেকে পেহেলগাঁওর ডিস্টেন্স প্রায় একশো কিলোমিটার এই dal Lake থেকে, মানে শ্রীনগর থেকে যেতে টাইম লাগবে, যদি জ্যাম না থাকে মোটামুটি তিন ঘন্টা, জ্যাম থাকলে তো আরও বেশি টাইম লাগবেই। যাওয়ার পথেই শেষবারের মতন ডাল লেকের এই গাড়ি বসে ভিডিও করছে। ডাল লেকের ভিউ দেখো, ওই একটা হচ্ছে হাউস বোট দেখা যাচ্ছে। এই জায়গাটার রাস্তার ভিউ দেখো, দূরে পাহাড় আর এইরকম ভিউ, দারুণ লাগছে। এই dal Lake এখানেই শেষ, এবার dal Lake থেকে আমরা বেরিয়ে যাব। আর এখানে তো প্রচুর কিন্তু সিকিউরিটি আছে, কাশ্মীরে পুরো সিকিউরিটির চাদরে পুরো ঢাকা।
यहाँ पर नाइट स्टे होता है।
এখানে হাউস বোটগুলো দেখো, চারধারে শুধু হাউস বোট। আর এখানে নাইট স্টে হয় এই হাউস বোটের। কত হাউস বোট ডাল লেকে, লাইন ধরে হাউস বোট, লাইন ধরে। এই যে রাস্তাটা যাচ্ছে এটা কিন্তু পুলওয়ামার দিকে চলে যাচ্ছে, তাই তো? এটা পুলওয়ামার দিকে যাচ্ছে তো। আর এই যে রোডটা দিয়ে এখন যাচ্ছি এনএইচ ফর্টি ফোর, ইন্ডিয়ার সব থেকে longest road, Kashmir to Kanyakumari. আর সেই রোড দিয়ে এখন যাচ্ছি এনএইচ ফর্টি ফোর। তো ডান দিকে হচ্ছে, ডান দিকে পুলওয়ামা চলে যাচ্ছে। এই যে মাঠগুলো দেখা যাচ্ছে এখানে কিন্তু কেশর চাষ হয় এই জায়গাটা। এই জায়গাটার নাম হলো পাম্পোর। আর ঠিক এনএইচ ফর্টি ফোরের ঠিক গায়ে।
এই যে বোর্ডে world best saffron grow here, মানে যেটাকে আমরা জাফরান বলি।
পৃথিবীর মধ্যে সবথেকে ভালো কোয়ালিটির স্যাফরন চাষ হয় মূলত, যেটা জাফরান বলি আমাদের, কিন্তু এই কাশ্মীর ভ্যালিতে, যেটা পাঁপড়ে চাষ হয় পুলওয়ামা ডিস্ট্রিক্টের মধ্যে। আর এই স্যাফরন মূলত হচ্ছে ফুলের একটা অংশ।
Saffron, saffron.
এ পাম্পোর মার্কেট,
अरे मैं दिखाता हूँ आपको, खिलाता हूँ।
यहाँ पे खाना भी मिलेगा ना?
ঠিক আছে।
हाँ हाँ, खाने भी मिलेगा।
দেখো এখানে কিন্তু পিওর কেশর এখানে পাওয়া যাবে।
देखो,
এই দেখো কেশরের দোকান ফোকানগুলো আছে।
लेने की जरूरत नहीं, अगर ले लो भी तो वो।
দেখো এটা কেশর, এই প্যাম্পোরের একটা কেশরের দোকানে এসেছি, এখানে পিওর কেশর পাওয়া যায়।
ये सब ना,
কেশর, আলমন্ড, কাজু, জাফরান সব কিছু এখানে পাওয়া যায়।
जाफरान, जाफरान
পাঁপড়ের এই দোকানটাতে ঢুকতেই আমাদেরকে welcome drink হিসাবে কাওয়া দিয়েছিল। আর এই কাওয়া হলো কাশ্মীরে খুব বিখ্যাত আর দারুণ টেস্ট।
এই জাফরান কা কাওয়া খাচ্ছি এখন,
इसी दुकान ये नहीं भैया, ये भैया हम लोग को पूरा कावा भी पिला रहा है, जो पूरा प्योर है, ठीक है।
দারুণ টেস্ট, দারুণ।
कल तो खाया था, आज भी पी रहा हूँ।
জাফরান দেওয়া আছে এটা।
तुम्हारे जरूरत प्लीज।
सीजन तो इसका रहता है साल में बस एक ही बार आता है, एक ही महीना होता है। ट्वेंटी अक्टूबर से स्टार्ट होता है ट्वेंटी नवंबर तक फिक्स रहता है इसका सीजन। लेकिन जब खेती में फूल आता है सर, उस इस वाले कलर का आता है। ये एक सिंगल फ्लावर में खाली छह पत्ती रहती हैं, तीन येलो तीन लाल। येलो वाला जो
এ এ জাফরান, জাফরান ফ্লাওয়ার है।
जाफरान, केसर, सैफरान, ये एक ही चीज है, लेकिन इसका नाम अलग अलग है।
एक ही
अच्छा।
उर्दू में इसको जाफरान बोलते हैं, हिंदी में इसको केसर बोलते हैं, इंग्लिश में इसको सैफरान बोलते हैं। जाफरान का फ्लावर ये आएगा। एक सिंगल फ्लावर में खाली छह पत्ती रहती हैं, तीन येलो तीन लाल। येलो वाला जो तीन है फूल के अंदर, इसका वेस्टेज पार्ट है, लेकिन ये फीमेल पार्ट, इसका कोई वैल्यू नहीं होता है।
হুম
जो लाल वाला पार्ट है फूल के अंदर, ये मेल पार्ट है, असली केसर वही है। पर कुछ लोग क्या काम करते हैं, या तो वो येलो वाले पार्ट को कलर देते हैं, कलर चढ़ाते हैं, या मक्की का पीछे आता है एक पतला लंबा सा बाल, जिसको हम कारंग रस बोलते हैं, जिसको हम मक्की का बूटा।
হুম।
एक बात का ख्याल रखना, जब आप केसर को घर में यूज करोगे, सैफरान को, इसको आप सूखे हाथ से यूज करो, सूखी जगह रखो, बीस साल तक हमारी गारंटी है। यह ह्यूमन ब्रेन की तरफ होता है। यह हो गया कश्मीर का मामरा बादाम, ये वॉलनट है, ये ब्लैकबेरी, ये क्रैनबेरी, ये रोजबेरी और एक ब्लूबेरी।
এই দোকানটা থেকে আমরা নিয়েছিলাম হচ্ছে কেশর আর আলমন্ড। কেশর নিয়েছিল হচ্ছে ছশো টাকা তিন গ্রাম, আর আলমন্ড নিয়েছিলাম সাতশো টাকা।
এটা কিন্তু ঝিলাম নদী কাশ্মীরে, আর ঝিলাম নদী ক্রস করছি এখন। আর ঝিলাম নদী ক্রস করে আর এনএইচ ফর্টি ফোরের এইরকম ভিউ। আর দুই সাইডে যে বড় বড় গাছ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু অস্ট্রেলিয়ান গাছ। দেখো এনএইচ ফর্টি ফোর মানে ভারতবর্ষের সব থেকে দীর্ঘতম রাস্তা, কাশ্মীর থেকে পুরো সেই একদম কন্যাকুমারী পর্যন্ত।
ভিউ দেখেছো কত সুন্দর, নিচে ধান চাষ হচ্ছে আর ওপরে হচ্ছে পাহাড় আর পাহাড়। এখানে কিন্তু যত গাড়ির নাম্বার দেখছি সব জম্মু কাশ্মীরের গাড়ি, সব জেকে জেকে, অন্য স্টেটের গাড়ি খুব কম দেখছি। আমরা হচ্ছে এনএইচ ফর্টি ফোর ছেড়েই এই অনন্তনাগ বাজার মার্কেট এরিয়া ক্রস করছে। আর অনন্তনাগ বাজার ক্রস করে পেহেলগাঁও দূরত্ব এখানে অনন্তনাগ থেকে ফর্টি ফোর কিলোমিটার। অনন্তনাগের কেপি রোড। আর কত বড় মার্কেট প্লেস দেখো, বিশাল বড় মার্কেট, চারধারে শুধু দোকান আর দোকান, দুই সাইডে রাস্তা, আর দুই সাইডেই মাঝে মাঝে বোর্ড দেওয়া আছে welcome to Amarnath Yatra two thousand twenty five Anantnag police. সেই আমরা কাশ্মীর ঢোকা থেকে এগুলো দেখছি, অমরনাথ যাত্রার জন্য welcome board লাগানো আছে। আচ্ছা, এখান থেকে হচ্ছে আপেল
ये आर्टिफिशियल
এখন আমরা apple বাগান থেকে যাচ্ছি।
বাগান হচ্ছে শুরু হচ্ছে। তা দুই
ये
এটা পুরো দুই সাইডে পুরো আপেল বাগান হয়ে আছে।
সাইডে কিন্তু আপেল বাগান, দুই সাইডেই আপেল, মানে আপেল
यहाँ पे जूस वूस मिलता है, बट आज बंद है क्योंकि
দেখো দুই সাইডেই আপেল ধরে আছে।
ग्रीन apple दिखा रहा है, छोटा छोटा apple हुआ apple, शायद नवंबर अक्टूबर नवंबर में पूरा
ও কি লাগছে দেখো, কাশ্মীর মানেই তো আপেল, দুই সাইডেই আপেল বাগান।
দু সাইডে পুরো আপেল বাগান।
পেহেলগাঁও যাওয়ার পথে এই দেখো আপেল বাগান দেখো, দেখো। আর এগুলো কিন্তু যেগুলো কালারিং ওগুলো ফলস আপেল। এই দেখো,
गाड़ी से नहीं तोड़ने बाकी सब।
নেই নেই ঠিক আছে, ঠিক।
बनाना सब जूस।
আমাদের হচ্ছে পেহেলগাঁও যাওয়ার পথে এরকম ড্রাইভারকে বলেছিলাম, আমরা যে গাড়ি চালিয়ে যাচ্ছে ওনাকে বললাম যে একটা আপেল বাগান থেকে দাঁড় করিয়ে দেবে।
অনেক apple, দেখি আপেল বাগান, আমি হাত দিয়ে দেখেছো আপেল, এই দেখো আপেল, ছোট ছোট আপেল,
আর এই সাইডে দেখছো আপেল, এখানে লালও আপেল আছে, সবুজও আপেল আছে। তবে কয়েকটা কালারিং আপেল দেখলে ওগুলো কিন্তু নকল আপেল আছে।
এই আপেল,
মানে কাশ্মীরে তো আসলে তো আপেল বাগান দেখবো না, এটা কখনো হতে পারে? আর দেখো কত সুন্দর, ওই ওই পিছন সাইডটাও কিন্তু আপেল বাগান আছে, ঠিক আছে।
এদিকে আপেল বাগান, পুরো আপেল বাগান।
আর ওই সামনে একটা বোর্ড দেখছিলাম, ওখানে লেখা ছিল হচ্ছে I love apple valley. আর এটা কিন্তু এই পথটা, এই এখন আছি অনন্তনাগ, মানে অনন্তনাগ ডিস্ট্রিক্টের মধ্যে। আর এখান থেকে পেহেলগাঁওর দূরত্ব আর মোটামুটি কত হবে, চল্লিশ কিলোমিটার মতন আর মানে পেহেলগামের দূরত্ব। তবে এই আপেল জুসে কিন্তু চিনি মেশানো নেই, চিনি ছাড়াও কিন্তু এত মিষ্টি, মানে দারুণ টেস্ট। যদি কখনো পেহেলগাঁও যাওয়ার পথে এরকম আপেল বাগান দেখো, এরকম জুস কিন্তু একবার টেস্ট করবেন, না করলে বুঝতে পারবে না যে কাশ্মীরের এইরকম আপেল ভ্যালি আর এইরকম জুস দারুণ দারুণ। আর এই যে আপেল জুসটা খাচ্ছে একদম পিওর, আর এত সুন্দর টেস্ট কি বলবো, দারুণ বানিয়েছে, দারুণ, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই আপেল গার্ডেনের মধ্যে আপেল জুসই খাচ্ছে, একদম পিওর খাঁটি আপেল জুস।
আচ্ছা, এই আপেল জুসটা নিয়েছে কিন্তু ফুল ফুল হলো একশো টাকা আর হাফ পঞ্চাশ টাকা। কিছুক্ষণের মধ্যে পেহেলগাঁও চলে যাব। আর আমরা কোথায় যাচ্ছি এখনও পর্যন্ত তোমাদেরকে বলিনি, পেহেলগাঁও থেকে বলবো। মিল মূল উদ্দেশ্য কাশ্মীরে আসার মূল কারণ কি সেটা পেহেলগাঁওতে গিয়ে বলবো, এখনও পর্যন্ত আমি বলিনি। পেহেলগাঁও যাই তারপরে বলবো।
নাও খাও,
জুস খাবো, আপেল খাবো, কত খাবো আপেল?
খাও না, নাও ধরো।
আপেলের টেস্ট কিন্তু দারুণ। পেহেলগাঁওর কিন্তু অনেক কাছে চলে এসেছি। ওই আপেল বাগানটা ঘুরলাম, ওখানে আপেল জুস টুস খেলাম, আপেল খেলাম, খেয়েই বেরিয়েছি। আর বেরানোর পরে এরকম রাস্তার ভিউ দেখো, আর পাহাড়ের ওপরে মেঘ জমেছে, ওই কারণে ভালো ভিউ আসছে না। তবে এই সাইডটা ভালো দেখা যাচ্ছে, এই সাইডটা। পেহেলগাঁওর একদম কাছাকাছি চলে এসেছি। আর এখন ভিউ দেখো পেহেলগাঁও, মানে এখানকার ভ্যালিগুলো দারুণ দেখতে, মানে যত দেখছি মনোমুগ্ধকর পরিবেশ, মানে মন জুড়িয়ে যাচ্ছে দেখতে দেখতে।
पिक्चर देखते हो? पिक्चर सलमान खान की पिक्चर
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
वो
देखिए, बजरंगी भाईजान।
ও বজরঙ্গি ভাইজান,
बजरंगी भाईजान।
हाँ, वो नवाज नहीं, वो
उसी में जो
হ্যাঁ হ্যাঁ।
भर दो झोली मेरी या मोहम्मद, वो
हाँ, वो वाला।
আচ্ছা, ওপর যে ওটা কি বললেন,
इधर ही, वो इसी इधर ही शूट हुआ है वो गाना।
আর ওপরে যে মসজিদটা দেখা যাচ্ছে বজরঙ্গি ভাইজানের, ওই যে গান হয়েছিল ওখানে কিন্তু শুটিং হয়েছিল সেই ওপরটা। একটু আগে যে মসজিদটা দেখালাম ভিডিওতে, ওটা কিন্তু ওই ভিডিওতে কিন্তু বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল। সেই ছোট্ট মুন্নি পাকিস্তান থেকে ইন্ডিয়াতে চলে এসেছিল, আবার তে ফেরত দিতে গেছিলো সেই সিনেমা।
এই দেখো কাশ্মীর দেখো বইছে
আর পাশ থেকে দেখো নদী বয়ে চলেছে।
লিডার
ये बोर्ड आ जाएगा ऊपर एक
I love I love Pahalgam.
কই?
अभी आ जाए यहाँ से पहलगाम स्टार्ट हो जाएगा। ये है राफ्टिंग पॉइंट, वहाँ से राफ्टिंग हुआ है ना पहलगाम।
আচ্ছা, এই ব্রিজটার পরে তাই তো? আচ্ছা, এই আমরা কিন্তু পেহেলগাঁও এবার এন্ট্রি করে গেলাম। Welcome to Pahalgam.
ये समझो पहलगाम आ गए हम। हाँ, अब यहाँ से दस पंद्रह किलोमीटर ऊपर जाना है।
হ্যাঁ, আর এখান থেকে আমাদের হচ্ছে, আর এই পাশ থেকে দেখো
वो है
পহেলগাঁও ঢুকলাম সবে,
রিডার না এবার বয়ে চলেছে, জলের কত বেগ দেখো নিচে দেখো। আর পেহেলগাঁওয়ের ভিতরে কিন্তু ঢুকেই গেছি অলরেডি।
এখনো আমাদের দশ
ভিউ দেখো, ভিউ মনোমুগ্ধকর পরিবেশ। ও, এটা রিটার্ন নদী, এগুলো কিন্তু সব বরফ গলা জল। কত স্রোত দেখো আর আওয়াজ দেখো জলের কত।
অসাধারণ।
আমরা কিন্তু ফাইনালি এতটা পথ অতিক্রম করে পেহেলগাঁওতে পৌঁছেই গেলাম।
পুরো মেঘ আমাদের পাহাড়ের পুরো পুরো এইখানটাতে পুরো মেঘ।
আর সব জায়গায় বোর্ড লাগানো আছে welcome to অমরনাথ যাত্রী।
আমরা এখন অনেক দূরে আছি। আর
পেহেলগাঁওর এই জায়গাতে কিন্তু প্রচুর হোটেল ফোটেল আছে, প্রচুর বাড়ি হোটেল, আর নিচে কিন্তু রিডার নদী বয়ে চলেছে। দেখো কত দূর থেকে আমরা আসছি, দেখো রিডার নদী, দেখো জলের কত আওয়াজ। এখানে সব রাস্তা মেরামতির কাজ চলছে। ও কি লাগছে। আমরা কিন্তু ধীরে ধীরে এবার কিন্তু পাহাড়ের ওপরে উঠছি। এতক্ষণ শুধু দূর থেকে পাহাড় দেখছিলাম, এবার ওই পাহাড়ে আমরা এবার ধীরে ধীরে এন্ট্রি করছি। মানে সত্যি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। নাজারা দেখো, নাজারা, ভূস্বর্গ কাশ্মীর, সেই কাশ্মীরের নাজারা দেখো। আর এখানে কিন্তু রিভার রাফটিং হতে হয়, এই দেখো এটা হচ্ছে রিভার রাফটিং পয়েন্ট। দেখো কত সুন্দর সব লাগছে, প্রচুর সব আছে। আমরা কিন্তু পেহেলগাঁওতে পৌঁছে গেছি। আর চারিধারে ভিউ দেখছো কত সুন্দর, আর চারধারে কিন্তু পুরো সিকিউরিটির চাদরে মোড়া, কিন্তু পুরো পেহেলগাঁও, পেহেলগাঁও কেন পুরো কাশ্মীর সিকিউরিটির চাদরে মোড়া, মানে ফুল সেফটি এখানে। এখন আসলে কোনো ভয় নেই, মানে আমরা এখানে ঘুরছি, মানে কোনো রকম কিছু মনে হচ্ছে না। পাশ দিয়ে রিডার নদী চলেছে আর আমরা তার পাশ দিয়ে দিয়ে চলেছি। আর ওখানে কত টুরিস্ট সব সমুদ্রেতে সব এই রিডার নদীতে সব পিকনিক করছে, ছবি তুলছে, ভিডিও করছে। দেখো জলের কত আওয়াজ, আর দূরে দিগন্ত বিস্তৃত পাহাড়। দেখো দেখো জলের আওয়াজ দেখো। পেহেলগাঁওয়ের ভেতরে কিন্তু এন্ট্রি করেছে, এগুলো পুরো দাঁড়িয়ে আছি। পেহেলগামের হচ্ছে লঙ্গনবাল, আর এটা হচ্ছে লঙ্গনবাল ব্রিজ। আর এখান থেকে চন্দনবাড়ির দূরত্ব হচ্ছে একুশ কিলোমিটার। আর এটা পেহেলগাঁওর হচ্ছে লঙ্গনবালে এখন দাঁড়িয়ে আছে, এখানে গাড়ি চেকিং চলছে। এই লঙ্গনবালের এখানে ভিউ দেখো, সব নদীতে স্নান পাট করছে, দেখো শুধু ভিউ দেখো এখানে। আর এখানে ওদিক দিয়ে মনে হচ্ছে মানে জম্মু তাওয়াই থেকে যে অমরনাথ যাত্রী যে কনভয় আসছে, ওই কারণে এত জ্যাম হয়ে গেছে এখানে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর দেখো ওপরে পুরো মেঘ জমে গেছে, পুরো মেঘ জমে গেছে। আর আমরা পেহেলগাঁওতে এন্ট্রি পড়ে গেছি। অমরনাথ যাত্রীর কনভয় যাচ্ছে বলে, সেনা কনভয় বলে গাড়ি জ্যাম লেগে গেছে। ওরা আগে যাবে, তারপরে এই গাড়িগুলো ছাড়বে। দেখো দেখো নিচে রিডার নদী বয়ে চলেছে, আর এখানে এত জ্যাম লেগে গেছে নুনওয়ান বেস ক্যাম্পের আগে সামনে চেকিং হচ্ছে, তাই প্রচুর জ্যাম লেগে গেছে এখানে, প্রচুর জ্যাম।
দেখো ওদিক থেকে হচ্ছে ওপারে ভ্যালিতে দেখো কত ঘোড়া চলছে, আর আমরা গাড়ি ছেড়ে দিয়েছি কেন এত জ্যাম লেগে গেছে নুনওয়ান বেস ক্যাম্পের আগে, আর এখান থেকে চারশো মিটার দূরে কতটা জ্যাম দেখো। আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি বেস ক্যাম্পে আরএফআইডি কার্ড নেওয়ার জন্য। এবার বলি কোথায় যাচ্ছি, অমরনাথ যাচ্ছি আমরা, দু হাজার পঁচিশ সালের অমরনাথে যাচ্ছি। আরএফআইডি কাউন্টার, এখান থেকে কার্ড পেয়ে গেলাম আমরা, এবার যাবো, এগোবো। সেই শ্রীনগর থেকে আটানব্বই একশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই অলরেডি পেহেলগাঁওতে চলে এসেছি। নুনওয়ান বেস ক্যাম্প থেকে আরএফআইডি কার্ড কালেক্ট হয়ে গেছে। আর এই পাশে দেখো লিডার সামনে আছে I love Pahalgam, এই I love Pahalgam এই যে। আর নিচ পেহেলগাঁওর পেছনে ভিউ দেখো, এই যে লাভ পেহেলগাঁও, আর ওধারে দূর দূরান্তে ভিউ দেখো, পাহাড়ের উপরে মেঘ, আর পিছেই এখানে কিন্তু রিভার রাফটিং হয়, এই যে রাফটিং বোট আছে। আর এই ঝিলাম অনেকে বলছে, আবার লিডার নদী বলছে, কি নাম জানি না, মানে ঝিলাম নদী লিডার নদী, এটা লিডার নদী, কেউ আবার বলছে ঝিলাম নদী, এই বয়ে চলেছে। ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছি কিন্তু ছবি তোলার চান্স পাচ্ছি না, কেন জায়গাটা এত সুন্দর ভিডিওতে দেখেই বুঝতে পারছো, যে কারণে ছবি তোলার চান্স পাচ্ছি না। দেখি কখন চান্স হয়। এসে এই লিডার নদীতে মিশে যাচ্ছে। আর সেই সামনে ওখানে I love view point ছিল। আর এই পেহেলগাঁও মার্কেট, পেহেলগাঁও মার্কেট দেখো এটা, এখানে কোনো জিনিসের খামতি নেই। আর আমরা হেঁটে হেঁটে এখন হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। হোটেল দেখলাম এই ভেজ রাসুই, এখানে একটু খাবো। ডাল, পনির, আলু জিরা, ভাত, রুটি আর ওদিকে ওই পাঁপড়। এটাই নিল হলো দুশো কুড়ি টাকা। আর খেয়ে টেস্ট করা যাক কেমন।
ঠিক আছে।
তবে এখানে খাবার জিনিসপত্রের দাম অনেক অনেক, খাবার জিনিসপত্র প্রচুর দাম, জানি না কেন এত দাম, প্রচুর। দেখো এটা হলো পেহেলগাম হোটেল, এই পেহেল আর এই মার্কেট শেষ প্রায় হয়ে এসেছে। আর আমাদের হোটেলের নাম হলো কসমস ম্যাজিক, পেহেলগাঁওতেই আছে। এখানেও দেখো I love Pahalgam লেখাটা এখানে আছে, ওখানে একটা ছিল, এই আছে। আর এই এই দেখো এটা হলো পেহেলগাঁও ক্লাব। এখানে এখানে হচ্ছে স্পট রেজিস্ট্রেশন হয় অমরনাথ যাত্রীর জন্য। কত ভিড় দেখো, আমাদের আগে করা ছিল বলে দেখেছো কত ভিড়।
লাইন দেখো আর এফ I D এই রেজিস্ট্রেশন করার জন্য, আর এখানে পার ডে দুশো টাকা করে দেওয়া। বাবা কত লাইন! ওই দেখো দূরে ওই পাহাড়ের মাথায় হালকা হালকা বরফ জমে আছে, বুঝতে পারছো? সেই দূরে একদম সেই সামনে আমার আঙুলের মাথার উপরে মেঘ জমে আছে ওই জায়গাটায়। আর এই যে ভ্যালিটা দেখা যাচ্ছে, এই যে ভ্যালিটা আছে, এই ভ্যালির পেছন দিকটা আছে হচ্ছে বৈশরণ ভ্যালি, এই ভ্যালিটার পেছন দিকটা। এই যে আমাদের হোটেলের এন্ট্রি গেট, দেখেছো কেমন নির্জন জায়গায় পেহেলগাঁওতে। দেখো শুধু ভিউটা দেখো,
বাঙালি নাকি দাদা?
एक बार आना इनको तो देखे।
বাঙালি?
এই যে হোটেল,
तो यूपी। हाँ ठीक है। अरे जूतो लेके आओ, नीचे ऊपर रखा हूँ। हाँ वहाँ चप्पल तो আছে बस। फैन फैन कुछ भी नहीं है।
এই যে আমাদের রুম।
अरे तू वहाँ पे तो था तो लिखा।
এই হোটেলটি আমরা বুক করেছিলাম কিন্তু মেঘমাই ট্রিপ থেকে, আর আমাদের তিনজনার ভাড়া নিয়েছিল কিন্তু একুশশো টাকা। আর এই রুমে কিন্তু ফ্যান বা কোনো এসি ছিল না, কারণ কি পেহেলগাঁওর টেম্পারেচার কিন্তু ওই সতেরো আঠেরো ডিগ্রির গরমকালে থাকে, তাই লাগিনি। রাতে ঠান্ডা ছিল, আমরা কম্বল গায়ে দিয়েছিলাম। আর তবে কিন্তু এই রুমের কিন্তু বাথরুম মানে বলবো না যে খুব ভালো ছিল, ব্যবহারযোগ্য, গিজার ফিজার সব কিছু ছিল ঠিকঠাক, মানে যে দাম নিয়েছে সেই দাম অনুযায়ী কিন্তু ঠিক ছিল না, যেহেতু একুশশো টাকা নিয়েছিল, সোফা টোফা সব কিছু ছিল। আর রুমের বাইরের ভিউ তো ভালোই ছিল, দেখতে পাচ্ছ পাহাড় আছে, আর এগুলো কিন্তু গ্রাম, সব চাষবাস হয়, ভালো ছিল যথেষ্ট। দেখো এখানে একটা চার্ট দেওয়া আছে, pahalgam valley, Kashmiri ভ্যালি, দেবিয়ান আর বৈশরণ ভ্যালি হচ্ছে তিন হাজার টাকা। তারপরে হচ্ছে তুলিয়ান লেক, এখানে পুরো চার্টটা দেওয়া আছে এখানটায়। কিন্তু এই জায়গাগুলোতে যাওয়ার জন্য এখানে সবথেকে তুলিয়ান লেকটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই Tulian lake, Baisaran valley, Pahalgam valley সব ঘোড়ার চার্ট হলে তো ঘোড়াতে যাওয়ার জন্য। তাহলে মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে আসলে ওই যে পাহাড় সব বরফের চাদরে ঢাকা থাকবে, পুরো সাদা আর সাদা। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ পেহেলগাঁও, এগুলো পুরো বরফে ঢাকা থাকবে, মানে পুরো সাদা দেখবে নভেম্বর ডিসেম্বর আসলে। আর এই রাস্তাতে সকালবেলা হচ্ছে বরফ কাটার জন্য সেই গাড়িগুলো আগে বরফ কেটে যাবে, তারপরে কেটে দিয়ে যাবে, তারপর গাড়ি চলবে। আর এখন দেখো পুরো সবুজ। ওয়েস্ট বেঙ্গল থেকে আসবে, এখানে কিন্তু অনেক বাঙালি রেস্টুরেন্ট আছে, খেতে পাবে। এই দেখো এখানে মমস রেসিপি চন্দননগর, ওদিকে ছিল বর্ধমান, দেখেছো আরও আছে অনেক। কিন্তু রুম সার্ভিসও অ্যাভেলেবেল, বুঝতে পারলে। আর এখানে কিন্তু খাবারের দাম অনেক অনেক। এখানেও ফোন নাম্বার আছে, এখানেও রুম অ্যাভেলেবেল। দেখি খাবার দাবার কি পাওয়া যায়।
পিস।
এক পিস আলু
ডাল মাখানি, ডাল মাখানি একশো কুড়ি,
नहीं नहीं, आठ पीस हो गया ना, तो नौ पीस चलेगा, हम तीन जने तीन पीस করে নিয়ে
ডাল আলুর দম দম এই আলুর দম হচ্ছে নিল কত? একশো টাকা, হ্যাঁ একশো কুড়ি টাকা আলুর দম। আর এই ডাল মাখানি হচ্ছে
আমি বলেছি, হ্যাঁ, এক পিস আলু দিয়ে যাবে। তুই এক কাজ কর, তোরা তিনটে করে নিয়ে নে।
একশো ষাট টাকা। আর এই হচ্ছে
এখন খাই না, নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পরোটা, পরোটা ষাট টাকা পার পিস।
ওনারা
খাবার কিন্তু একদম পারফেক্ট, একদম পারফেক্ট খাবার।
ওনারা কষ্ট যদি করে এসছে।
আলু পরোটা বাঙালি হোটেল, একদম দারুণ খেতে। আলু পরোটা নিয়েছি, ডাল মাখানি, আর হচ্ছে আলুর দম। খাবারের দাম নিলে কি হবে, কিন্তু খাবারের টেস্টই দারুণ। ভিডিওটা এখানেই শেষ করছি। কাল তিনটেতে উঠে অমরনাথ যাত্রার উদ্দেশ্যে রওনা দেব।